সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অঙ্কের একটি ম্যাজিক শেখাবো। এই ম্যাজিক দিয়ে আপনার বন্ধু বান্ধবকে অবাক করে দিতে পারবেন। আপনাদের বন্ধু বান্ধবকে বলবেন, আপনারা চারটি নয় দিয়ে কিভাবে 100 বানাবেন। তখন কিন্তু যারা না জানে অনেকেই অবাক হয়ে যাবে, কিভাবে সম্ভব। যদি কেউ এই ম্যাজিকের উত্তর দিতে পারেন তাহলে ভিডিওটি পজ করে কমেন্টে জানাতে পারেন। আমরা এই অঙ্কের ম্যাজিকটি এখনই আপনাদেরকে শিখিয়ে দিতেছি। ধরেন এখানে চারটি নয় আছে, এই চারটি নয় যোগ বিয়োগ গুণ ভাগ করে যে কোনো ভাই আপনারা কিভাবে 100 বানাবেন। এটি এখানে যে চারটি নয় আছে, এই চারটি নয় যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনারা 100 যে কোনো ভাই বানাতে পারেন। যদি কেউ পারেন কমেন্টে জানাতে পারেন। তাহলে আমরা প্রথমেই কি করতে হবে, এখানে যে দুইটা নয় আছে, দুইটা নয় মানে 99, 99। এবার এখানে আমরা যোগ চিহ্ন ব্যবহার করব। এরপর এই নয় এই নয় লিখব। এবার আমরা বাঘ চিহ্ন ব্যবহার করে এই নয় এই নয় লিখব। এবার 99 আমরা লিখলাম, যোগ যোগ। আমরা যদি নয় রে নয় দ্বারা ভাগ করি তাহলে আসে 1, মানে নয় খেয়ে নয়। এবার 99 আর 1 যদি যোগ দিই তাহলে আসে 100। তাহলে এভাবে আমরা চারটি নয় দ্বারা 100 বাহির করলাম। ম্যাজিকটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্টে জানাবেন।